রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে উম্মতের মধ্যে 15টি বিপর্যয়ের কথা উল্লেখ করে গিয়েছেন। এই 15টা বিপর্যয় যখনই উম্মতের মধ্যে দেখা দিবে, ওই উম্মতের মধ্যে উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক আযাব এবং গজব নাজিল করবে। কেমন আযাব এবং গজব নাজিল করবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তসবির দানা যদি আমরা যে তসবি ব্যবহার করি, এই তসবিটা যদি আমরা কেটে দেই, যেমন তসবির দানাগুলো একের পর এক পড়তে থাকবে, এই 15টা বিপর্যয়ে উম্মতের মধ্যে যখনই দেখা দিবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন ওই তাসবির দানার মতো আমাদের উপরে একের পর এক আযাব এবং গজব নাজিল করে দিবে। সকলে বলি নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 15টি বিপর্যয়ের কথা। নাম্বার 1 হলো, যে সমাজের মানুষেরা গনিমতের মালকে নিজের মাল মনে করবে, গনিমতের মালকে, এই গনিমতের মালের ভিতরে গরিবের হক আছে, এতিমের হক আছে, অসহায় মানুষদের হক আছে, বৃদ্ধদের হক আছে, কিন্তু মানুষের হক মানুষের কাছে বোঝাই না দিয়ে এই যে মালগুলো নিজের মাল মনে করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল বলে গিয়েছেন, এই যে মাল নিজের মাল মনে করবে, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা তসবির দানার মতো একের পর এক আযাব এবং গজব নাজিল করে দিবে। অর্থাৎ গনিমতের মাল যখনই আপনার আমার নিজস্ব মাল দাবি করব, তখন বুঝতে হবে আসমান থেকে তসবির দানার মতো আপনার আমার মাথার উপরে, আপনার আমার উপরে, আপনার আমার গোটা পৃথিবীর উপরে আসমান থেকে একের পর এক আযাব এবং গজব নাজিল হতে পারে। নাম্বার 2 হলো, যে বিপর্যয় পৃথিবীতে দেখা দিলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তসবির দানার মতো গজব নাজিল করবে। নাম্বার 2 হলো, ওই সমাজের মানুষ যখনই জাকাতকে জরিমানা মনে করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দিয়ে দাও। যাকাত একটা আল্লাহর দেওয়া হুকুম। আল্লাহর হুকুম যখনই আপনি আমি অমান্য করব, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তসবির দানার মতো আপনার আমার মাথার উপরে গজব নাজিল করবেন। নাম্বার 3 হলো, এলেম শিক্ষা করবে মানুষ, কিন্তু এই এলেম দিনে এলমে দিন অন্য উদ্দেশ্যে অর্জন করা হবে। এই এলমে দিন পৃথিবীর মানুষ অর্জন করবে, কিন্তু আখিরাতের উদ্দেশ্য নয়, অন্য উদ্দেশ্যে নাজিল করবে। যখন এলমে দিন আপনি আমি অন্য উদ্দেশ্যে নাজিল করব, আপনার আমার উদ্দেশ্য পৃথিবীতে হাসিল হয়ে যাবে, কিন্তু আখিরাতে আপনার আমার জন্য ওই এলেমের জন্য কিছুই থাকবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এলমে দিন শিক্ষা করবে অন্য উদ্দেশ্যে, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ তাআলা আসমান থেকে তসবির দানার মতো আযাব এবং গজব নাজিল করে দিবেন। নাম্বার 4 হলো, নাম্বার 4 এবং 5 হলো, বউয়ের তাবেদারি করবে আর নিজের গর্ভধারিণী মা, এই মাকে যারা অসম্মান করবে, আমার আল্লাহ তাআলা বললেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বললেন, অকদা, আমি রায় দিয়ে দিয়েছি, আমি ফয়সালা করেই দিয়েছি, আমি নির্দেশ দিয়ে দিয়েছি, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, ইহসানা, তোমরা পিতামাতার সাথে ইহসান করবে। তাহলে বোঝা গেল নাম্বার 4 এবং 5, যারা বউয়ের তাবিদারি করবে, মাকে অসম্মান করবে, বুঝতে হবে ওই সমাজের মানুষের উপরে তসবির দানার মতো একের পর এক আযাব এবং গজব নাজিল হয়ে যাবে। নাম্বার 6 ও 7, নাম্বার 6 এবং 7 যে গুণটা, সেটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বন্ধুকে কাছে টানবে আর পিতাকে দূরে সরিয়ে দিবে। যে পিতা সন্তানের জন্য কতই না কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলিয়ে দিয়ে যখন বাসায় আসছে, সন্তান পিতার জন্য, পিতার কাছে যখন খাবার চাইছে, পিতার কাছে টাকা নাই, কিন্তু দোকান থেকে বাকি করে হলেও সন্তানের খাবার দিয়েছে, কারণ সন্তানের মুখে হাসি দেখবার জন্য। সেই সন্তান যখন বড় হয়ে যায়, বন্ধুকে কাছে টানে আর পিতাকে দড়ি সরিয়ে দেয়। রাসূল বলেছে, এই সমাজে যখন এই ঘটনাগুলো ঘটবে, কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তসবির দানার মতো তাদের উপরে একের পর এক আযাব এবং গজব নাজিল করবে। নাম্বার 8 হলো, মসজিদে এসে শোর গিলমানের মতো কথা বলবে যারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার ঘরে যাওয়ার কিছু সুন্নাত আছে, সুন্নাতপন্থী বাদ দিয়ে, সুন্নাত তরিকা বাদ দিয়ে যারা মসজিদে এসে বাজার বসাবে, শোর গিলমানের মতো কথা বলবে, আমি রাসূলের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের উপরে আসমান থেকে তসবির দানার মতো গজব নাজিল করে দিবেন। নাম্বার 9 হলো, এলাকার নাম্বার 9 হলো গোত্রের সর্দার যারা হবে তারা ফাসেক হবে, কারণ রাসূলের দেওয়া সুন্নাত তারা মানতে চাইবে না, রাসূলের দেওয়া তরিকা যাদের ভালো লাগবে না, ওই সমস্ত ব্যক্তি হলো ফাসেক। আর এই সমস্ত ফাসেক যারা এলাকার সর্দার হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের মাথার উপরে একের পর এক আযাব এবং গজব নাজিল করে দিবেন। নাম্বার 10, সমাজের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, সবচেয়ে খারাপ ব্যক্তি। এলাকার নেতা হবে নিকৃষ্ট ব্যক্তি। এই নিকৃষ্ট ব্যক্তিগুলো এলাকায় এলাকায় সমস্ত জায়গায় যখন ছড়িয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের কারণে গোটা দেশময় তসবির দানার মতো একের পর এক আযাব এবং গজব নাজিল করে দিবেন। নাম্বার 11, দুষ্ট মানুষের অত্যাচারের ভয়ে মানুষ তাদেরকে সম্মান করবে। এলাকার মানুষ নেতাদেরকে যদি সম্মান না করে, নেতারা ওই মানুষের উপরে ঝামেলা ঝঞ্ঝাট করবে। এই ভয়ে এলাকার মানুষ নেতাদেরকে স্যালুট জানায়, সালাম জানায়। কিন্তু ওই নেতাগুলো যখন মারা যায় তখন মানুষ ঠিকই বলে যে অমুক মারা গেছে, এখন আমরা একটু শান্তিতে থাকতে পারবো। এই দুষ্ট মানুষের অত্যাচারের ভয়ে এলাকার মানুষ সম্মান করে। এই সমস্ত মানুষ যখন গ্রামগঞ্জে, শহরে, সমস্ত জায়গায় হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের কারণে গোটা দেশময় গজব নাজিল করে দিবেন। নাম্বার 12, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 12 নাম্বার যেটা সেটা হলো গায়ক গায়িকার সম্মান বেড়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হলো উলামা ইকরাম। কিন্তু এই উলামা ইকরামদেরকে বেইজ্জতি করবে, অসম্মান করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, অপদস্থ করবে, আর গায়ক গায়িকা নায়ক নায়িকা যারা হবে তাদের সম্মান বেড়ে যাবে। এই সমাজে যখনই গায়ক গায়িকার মান সম্মান ইজ্জত মানুষ বাড়িয়ে দিবে, বুঝতে হবে আমাদের মাথার উপরে আর আল্লাহর আযাব এবং গজব আসতে আর বেশি দেরি নাই। নাম্বার 13 হলো, যেই সমাজের মানুষের উপরে, যেই সমাজের মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের যে দেওয়া বিধান কোরআন প্রচার করবে না, প্রসার করবে না, গান বাজনা বেশি প্রসার করবে, বুঝতে হবে ওই সমাজের মানুষের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব নাজিল হয়ে যাবে।
নাম্বার 14 হলো ওই সমাজের মানুষের উপরে আল্লাহর আযাব এবং গজব নাজিল হবে যেই সমাজের মানুষ বেশি বেশি আল্লাহর দেওয়া বিধান মদকে হারাম করেছে, সেই মদ মানুষ আনন্দে উল্লাসে মদ পান করবে, অর্থাৎ মদ পানকারিতা বেড়ে যাবে। তখনই বুঝতে হবে আপনার আমার মাথার উপরে আযাব এবং গজব আসতে আর বেশি দেরি নাই। কিছুদিন আগে আমরা দেখলাম আমাদের দেশে যেখানেই যে গ্রামে গঞ্জে 100 মদ পানকারিতা থাকবে সেখানে মদের লাইসেন্স দেওয়া হবে। আজ থেকে 1400 বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম ঘোষণা করেছেন। গোটা পৃথিবীর রাজা বাদশা যত মানুষ আছে সকল মানুষ একত্রিত হয়ে যদি মদকে হালাল করা হয়, আর শুধুমাত্র আমার আল্লাহ হারাম করেছেন সেই মদ হারাম হয়ে যাবে। গোটা পৃথিবীর মানুষ এসেও আল্লাহর দেওয়া বিধানকে তারা হালাল করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?